তা কচু আমরা নিয়ে নিয়েছি, একদম সুন্দর জল কচু। আর চলো বাড়ির দিকে যাওয়া যাক, একদম পুরো রান্না করছে ধরবো।
আর তোমার সাথে কে আছে?
আমার সাথে?
হ্যাঁ।
ছোটা ডন, ছোটা ডন। ও মানে কি কচুর পাতায় দেখা যাচ্ছে না। ছোটা ডন, ও শম্ভু, শম্ভু। চলো শম্ভু, শম্ভু, চলো। তা বাগান থেকে কচু নিয়ে চলে এসেছে, এখন কচুটাকে কাটিং করে নেবো।
আর কচু আনলে তার সাথে তোমার অনেক বন্ধুও চলে এসেছে।
হ্যাঁ, ধরো। বেগুনগুলো কিরমভাবে কাটো, পাতাগুলোকে বাদ দাও। এই যে, এই যে, কাটো, কাটো, কাটো। এই যে, সত্যি, প্রথমে উপরে শাঁসটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমি পিস করে নেবো। শম্ভু, কচু খাস তো? হ্যাঁ? খাস? খাস তো?
হ্যাঁ।
ও, এক্সপার্ট আছে ডন ভাই, আমাদের ডন ভাই। কিরে, তোরা কি আলোচনা করছিস? হ্যাঁ?
কিছু বলছে।
দাও, বাটি দাও। আমার মামা তো? ও। তাই?
কি বলছে ভাই?
বলছে মামা বাড়ি গিয়েছিল, অনেক মাংস খেয়ে এসছে। এই হচ্ছে কথা। তাহলে কচুও খাবে না মনে হচ্ছে, অনেক মাংস খেয়ে এসছে। তাই তো রে ভাই? সত্যি সচরাচর কচু খাওয়া খুবই ভালো। সবসময় মাছ মাংস খাওয়া থেকে একটু এখানে সেখানে পড়ে থাকা।
কচিগুলো দাও, কচি কচিগুলো দাও।
আর কচি বুড়ো সবই দেবো।
না, বুড়োগুলো দিই না, কচিগুলো দাও।
আমাদের এখানে অনেক কচু আছে, অসুবিধা নেই।
অনেক কচু আছে, কিন্তু অনেক প্রকার আছে।
হ্যাঁ।
একটা সাদা টাইপের হয়, ওটা কিন্তু জলা থাকে। আর এটা কালো টাইপের, এটা কিন্তু, এটাও জলা থাকে। থাম রে বাবা, থাম রে, বস, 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 বস। এদের পালায় পড়েছি, আজকে শান্তি আর পাওয়া যাবে না।
এরা দুষ্টুমি করলেও না ভালো লাগে। বাচ্চারা হচ্ছে নারায়ণ।
সে তো অবশ্যই। মেঘা, ও ঠিক আছে, নো সাউন্ড, সাউন্ডলেস।
শম্ভু ঠিক আছে।
হ্যাঁ। কি রে? সুব্রত সরেন। আচ্ছা।
আর তোমার বাবার নাম?
বাবার নাম?
বাবার নাম
কি?
আন্দরু।
ভালো করে বলো বাবু, ভালো করে বলো বাবার নামটা।
মায়ের নাম কি?
মায়ের নাম? মায়ের নাম? লক্ষ্মীমণি। বাহ।
আর বাবার নাম কি বলো?
বাবার নামটা বলো তো। বাবার নামটা বলো তো।
বাবার নাম? বাবার নাম?
বাবার নাম?
বাবার নাম অর্জুন।
অর্জুন। অর্জুন কি?
অর্জুন অনেক বড় মানুষ তো তোমার বাবা।
মহাভারতে যুদ্ধ করতে গিয়েছিল।
করেছিল না?
এ রে মা, গায়ে মাটি যাস না, ধুলো লাগাস না বাবা।
তোর নাম কি ইন্দ্র?
তোর নাম কি বল রে?
শম্ভু, শম্ভু, শম্ভু রে, তোর নাম কি? ভালো নাম বলো তো। ভালো নাম? আমি শম্ভুকে বলছি, শম্ভু, ভালো নাম কি? আর সাইকেলটা কই? এই, কই? এই।
সেই স্টাইলটা ভুলে গেছে।
স্টাইলটা ভুলে গেছে।
ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ? ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱥᱚᱢᱵᱷᱩ?
ᱟᱞᱩ ᱞᱮᱠᱟ᱾ ᱦᱮᱸ, ᱡᱚᱢᱟᱭ᱾
ᱟᱞᱩ ᱞᱮᱠᱟ᱾ ᱡᱚᱢᱟᱭ᱾ ᱮ ᱢᱮᱜᱷᱟ᱾
তোরা এবার চুপচাপ বসে থাকবে, হ্যাঁ? আর আমাকে জ্বলাবি না, ঠিক আছে?
হ্যাঁ।
অনেক উৎপাত করেছিস, এবার চুপচাপ বস।
ও খালি ও গাছের দিকে নজর, বড় বড় সাইজে দুটো হয়েছে। ᱤᱧ ᱜᱚ ᱠᱷᱩᱫᱟᱹᱣ ᱢᱮᱭᱟ, ᱥᱚᱢᱵᱷᱩ᱾ ᱵᱩᱡᱷᱟᱹᱣ?
ᱳᱭᱮᱢ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱪᱮᱫ ᱤᱧ ᱥᱟᱵ ᱠᱟᱫᱟ᱾ ᱪᱮᱫ ᱤᱧ ᱥᱟᱵ ᱠᱟᱫᱟ ᱧᱮᱞᱮᱫ ᱜᱮᱭᱟ ᱛᱚ᱾
আরে তোরাই খাবি, আমগুলো বড় হোক, তোরাই খাবি।
না, আমি খাবো।
আমি খাবো। আমটা এখন ছোট আছে, বড় হোক, আম পাকবে, তারপরে খাবি।
হাপে, হাপে।
না, আমি খাবো। না, আমি বিলি করে খাবো।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, বিলি করে খাবি।
বিলি করে খাবি।
ঠিক। আর শম্ভু এখন থেকে বলছে, "আমি খাবো, আমি খাবো।" তুই কচু খাবি, কচু?
আমি এটা খাবো।
এ শম্ভু।
না।
তুই তো বলছিস এখনই খাবো।
এটা খাবো।
আর কোনটা নিবি? ওইটা নিবি? ওইটা পাকুক, তারপর খাবি।
না।
কেন? এখন তো
আরে গাধা, ওটা আর অনেক বড় হবে, অনেক বড় হবে, অনেক বড়।
তোর সমান।
সুব্রত।
ᱟᱯᱮ ᱥᱮᱫ᱾
ᱮ ᱢᱮᱜᱷᱟ, ᱵᱟᱝ ᱡᱚᱡᱚᱭᱮᱫ ᱢᱮᱭᱟ?
কচু শাক রান্না করবো। ঠাকুমা আগুন ধরিয়ে দিয়েছে, এখন আমি কড়াই চাপিয়ে দেবো। কই গো, ভালো করে জালটা দাও, ধোঁয়া করছো কেন? কড়াই চাপাবো না নামাবো কোনটা? ধরো, আগুন ধরো, ধরো।
এই তো বাবা, ঠাকুমা জোর আছে, বললে হবে না। এবার ঠাকুমার কিন্তু এখনো 32টাই দাঁত আছে, একটাও কমে নাই।
ঠাকুমা দাঁত পড়ে নাই না?
না, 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 এখনো 32টাই আছে ঠাকুমা। তো প্রথমে আমি কিছু মশলা আমি ভেজে নেব শাকের জন্য। প্রথমে আমি নেব শুকনো লঙ্কা আর তেজপাতা, শুকনো খোলায় ভেজে নেবো। না গো, ভাজা ভালো করে। আর সম্পূর্ণ কচু শাকটা আজকে আমি আলাদা স্টাইলে রান্না করবো। সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি দেবো গোটা মৌরি, গোটা জিরে আর গোটা ধনে আর সামান্য একটা রাঁধুনি একসঙ্গে আমি দিয়ে দেবো। মশলা, বুড়ি, তোমার করছো কেন? মশলা ভেজে নিয়েছি, আর সেই কড়াই কচুগুলোকে সেদ্ধ করে নেবো। দিয়ে দাও, দাও, সব দাও, সব দাও। আস্তে, এক কড়াই, কিন্তু একটু পরেই সব গলে এইটুকু করা হয়ে যাবে।
কেটে দাও, আম দিয়ে গেল মেঘা তোমাকে।
মেঘা আমাকে আম দিয়ে গেল, কেটে দিতে হবে।
আজকে আমাদের সারাদিন অবস্থা খারাপ করে দেবে।
হ্যাঁ, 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 ᱱᱚᱣᱟᱧ ᱜᱮᱫ ᱠᱟᱜ ᱜᱮ, ᱟᱫᱚᱧ ᱜᱮᱫ ᱛᱟᱢᱟ ᱩᱞ, ᱦᱮᱸ? ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱥᱟᱵ ᱦᱟᱛᱟᱲ ᱢᱮ, ᱦᱮᱸ?
ভাজা মশলাগুলো বেটে নেব।
কচুর শাক আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নেব, একটু জল ঝরিয়ে নেব, যেন কচুর যে কষটা থাকে সেটা থেকে যাবে। বুড়ি গো, কচু তো সেদ্ধ হয়ে গেল গো।
সেদ্ধ হয়ে গেল?
হ্যাঁ। আচ্ছা, এটাকে বেটে খাওয়া যাবে না?
খাওয়া যাবে।
খাওয়া যাবে? যেমন রান্না করে খাই, বেটে খাওয়া যাবে না?
করে বেশি খায়।
না, বেটে খাওয়া যাবে না, এই সেদ্ধ করলাম, তারপরে শিলনোড়া দিতে পারতি।
অত খায় না, ওই রান্না করে।
আচ্ছা, রান্না করে ভালো। কড়াই গরম সর্ষের তেল, মাছের মাথাগুলোকে ভেজে নেব। তেল গরম, এখন মাথাগুলোকে ভেজে নেব। ওরে বাবু, ভয়ে বাবা, ভয়ে পালাচ্ছে।
আজকে পালাবে না? হ্যাঁ,
ভয় লাগবে না এরকম শিখছে দেখছি না।
হ্যাঁ ভাজো। আমি মাছ ভেজে নিচ্ছি, আর মাছ ভেজে দিলেই শাকের ফোড়ন দেবো। ফোড়নে নিচ্ছি গোটা মরে, গোটা শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি। ভালো করে ভাজো ফোড়নটাকে, সেন্টটা হেভি এসছে কিন্তু বলো।
এই হচ্ছে তো। হ্যাঁ,
থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা। ভেজে রাখা মাছের মাথাগুলো এবার দিয়ে দেবো। না ভাঙো, খুন্তি করে ভাঙো।
ভাঙছি।
কই ভাঙছে, কই ভাঙছে?
এই যে
হাট জোরে ভাঙো, ভাঙো ভাঙো ভাঙো, নাও একটা করে ভাঙো। দাও আমাকে দাও। এলে বাবু ভাবতে তো হবেই, এত বড় মাছের মাথা।
শক্ত। সব দিয়ে দিব।
দাও।
এই যে দিচ্ছি তো।
বাস। ছোলাটাকে আমি খুব বেশি পেস্ট করে নেয়, জাস্ট করে হালকা ভেঙেছি গ্রাইন্ডিংয়ের মধ্যে।
ভিজিয়ে রেখেছিলে তো?
হ্যাঁ, এক চামচ বাটার, কারণ অতিরিক্ত গরম পড়ে গেছে, বেশি রিচ খাওয়া যাবে না। মিশিয়ে না বাটারটাকে ভালো করে। বাহ, স্বাদ মতো লবণ আর হলুদ একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, এখন ভাজা মশলা দিয়ে দেবো।
মশলা আরো
রান্না বান্না কমপ্লিট, খেতে বসে পড়েছি। আমাদের দুই বন্ধু বসে পড়ে গিয়েছে, মহারাজ, আমাদের ছোটাডান আর মহারাজ বসে পড়েছে। দাও ওদের আগে দাও, তারপর আমাদেরকে দেবে। মহারাজ, মহারাজ কি জয় হো, মহারাজ কি জয় হো। শুরু করো এই ছোট ভাই, শুরু করো, শুরু করো। ঠাকুমাকে দাও, দাও আমাকে দাও। দাঁড়াল তুমি ঠাকুমা, শুরু করো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ নাও, এবার আমাকে একটু দাও।
বাস বাস বাস, নিয়ে নাও। বাস, এটাকে একটু সাইডে সরিয়ে দাও। দাও। যাই হোক, এখন শুরু করে যাক। ঠাকুমা শুরু করো।
হ্যাঁ।
রান্নার বিষয়ে আমি কিছু বলবো না।
তোমার দুই বন্ধু আছে তো।
ও বাবা, ও তো গাম গাম করে শুরু করে দিয়েছে। মহারাজ, রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে? কেমন হয়েছে? চলো দেখি, ট্রাই করে দেখি। কাতলা মাছের মাথা দিয়ে জল কচু। বুড়ি, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝাল হয়েছে নাকি?
না।
ঝাল হয় নাই? খেয়েই তো যাচ্ছ, কিছু বলছো না যে? কেমন হয়েছে না হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মন থেকে বলছো না জোর করে বলছো, কোনটা?
মন থেকে বলছি।
না, জোর করে তো বলতে হবে, ও ভালো রান্না হয়েছে কচু শাক।
ভাই, অনেকে কমেন্ট করছে যে তুমি কি আর দ্বিতীয়বার বিয়ে করেছো না প্রথম পক্ষ বউ তোমার?
আর অডিয়েন্সকে আমি আর কি বলবো, চিনতে পারছে না। আর প্রথম পক্ষই, প্রথম পক্ষই।
বৌমা, তুমি কিছু বলো, আমার ভাই কি আরেকবার বিয়ে করেছিল না তুমিই প্রথম?
আমি প্রথম।
তো সত্যি বন্ধুরা, যে কচু শাকটা এত সুন্দর একটা স্বাদ এসছে, সলিড, না খেলে আপনারা অনেকে বুঝতে পারবেন না। আর এভাবে বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন, যদি ধারে কাছে কচু বাগান থাকে। কি মহারাজ, ঠিক আছে তো? <laughs> মহারাজ ঠিক আছে।
ভালো হয়েছে তো?
ভালো হয়েছে।
হ্যাঁ।
ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের কচু শাকের ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ সবাই মিলে খাওয়া দাওয়ার।